দীঘার জগন্নাথ মন্দিরের মুকুটে নয়া পালক। উদ্বোধনের ৮ মাসের মধ্যে দর্শনার্থীর সংখ্যা ছাড়ালো ১ কোটি।
দীঘার মুকুটে নয়া পালক, উদ্বোধনের ৮ মাসের মধ্যেই দর্শনার্থীর সংখ্যা ছাড়ালো ১ কোটি। দীঘার জগন্নাথ মন্দিরে আগত এক শিশু কন্যাকে প্রতীকীভাবে চিহ্নিত করা হয় ১ কোটিতম দর্শনার্থী হিসেবে, প্রদান করা হয় বিশেষ সম্মান। সৈকত শহর দীঘায় নয়া ইতিহাস। ভ্রমণপ্রিয় বাঙালির কাছে বরাবরই পছন্দের জায়গা দীঘা। দীঘা মানেই সপ্তাহান্তে দুদিনের শান্তির খোঁজে সমুদ্রের পাড়ে ছুটে যাওয়া নয়। দীঘার ঝাউবন, উত্তাল সমুদ্র আর বালুচরে বসে সূর্যোদয় সূর্যাস্ত দেখা, এতদিন এটাই ছিল দীঘার চেনা ছবি। কিন্তু গত কয়েক মাসে রাজ্যের এই জনপ্রিয় পর্যটন কেন্দ্রের মানচিত্রে এক পরিবর্তন এসেছে। এখন দীঘা মানে আর শুধু সমুদ্র স্নান বা ইলিশ কাঁকড়া ভাজা নয়, তার সঙ্গে যুক্ত হয়েছে নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির। রাজ্যবাসী তো বটেই, বহু দূর দূরান্ত থেকে মানুষেরা ভিড় জমিয়েছেন এই জগন্নাথ মন্দিরে। পুরীর মতন দীঘার জগন্নাথ মন্দিরের মাহাত্ম্য ছড়িয়ে পড়ছে দিকে দিকে। পুরীর মন্দিরের আদলে
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
তৈরি এই স্থাপত্য এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর সেই আকর্ষণের জেরেই মাত্র ৮ মাসের মধ্যে ১ কোটি ছাড়ালো দর্শনার্থীর সংখ্যা। চলতি বছরের ৩০শে এপ্রিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাসমারোহে এই মন্দিরের উদ্বোধন করেছিলেন। তারপর অক্ষয় তৃতীয়ায় সাধারণের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের দরজা। সেই থেকে দীঘার পর্যটনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। বর্তমান সময় শুধুমাত্র সমুদ্র নয়, দীঘার জগন্নাথ মন্দিরে প্রভু জগন্নাথের টানে ছুটে আসছেন বহু মানুষ। দীঘার জগন্নাথ মন্দিরে দর্শনার্থীর সংখ্যা ১ কোটি ছাড়ানো উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় মন্দিরের পক্ষ থেকে। জানা যায়, মন্দিরে আগত এক শিশু কন্যাকে প্রতীকীভাবে ১ কোটিতম দর্শনার্থী হিসেবে চিহ্নিত করা হয়। মন্দির সূত্রে জানা যায়, শিশু কন্যাটির নাম কাকুলি জানা, কলকাতা টালিগঞ্জের বাসিন্দা। পাশাপাশি শিশু কন্যাকে বিশেষভাবে সম্মান প্রদান করা হয়। মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে পরিবারটিকে বিশেষ দর্শন, মহাপ্রসাদ, পুষ্পমালা বিতরণ ও প্রসাদ বিতরণ করা হয়। আজকের এই দিনটি সাক্ষী হতে পেরে আবেগপ্রবণ হয়ে পড়ে পরিবারটিও। খুশি প্রকাশ করে কাকলি জানার পরিবারের সদস্যরা জানান, আমরা নিজেদেরকে খুবই ভাগ্যবান ও গর্বিত মনে করছি। দীঘার জগন্নাথ ধামের একটি ঐতিহাসিক অনুষ্ঠানের অংশ হতে পেরে খুবই ভালো লাগছে। সারা জীবন এটি স্মৃতি হয়ে থাকবে আমাদের কাছে। সত্যি জগন্নাথ দেবের কৃপা না থাকলে হয়তো আজকের এই দিনটির সাক্ষী হতে পারতাম না। আজকের এই দিনটি উদযাপন করতে পেরে খুশি মন্দির কর্তৃপক্ষ। এই বিষয়ে মন্দিরের পক্ষে রাধারমন দাস জানান, আজকের এই দিনটি আমাদের কাছে খুবই আনন্দের। মন্দির উদ্বোধনের ৮ মাসের মধ্যেই দীঘার জগন্নাথ মন্দিরে দর্শনার্থীর সংখ্যা ছাড়ালো ১ কোটি। রাজ্যের মানুষ তো বটেই, এছাড়াও বহু দূর দূরান্ত এমনকি বিদেশ থেকেও দর্শনার্থীরা আসছেন এই জগন্নাথ দেবের মন্দিরে। আগামী দিনে আরও দিকে দিকে ছড়িয়ে পড়বে এই জগন্নাথ মন্দিরের মাহাত্ম্য। আজকের এই দিনটিকে আরও স্মরণীয় করে রাখবার জন্য এক শিশুকন্যাকে ১ কোটিতম দর্শনার্থী হিসেবে চিহ্নিত করা হয় এবং তাকে সম্মান প্রদান করা হয় মন্দিরের পক্ষ থেকে।
কি আজকে দীঘা জগন্নাথ ধামে মন্দিরে 1 কোটির সংখ্যা পেরিয়ে গেছে দর্শনার্থীদের। মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল 30 এপ্রিল 2025। তখন থেকে আজ পর্যন্ত 8 মাস 2-3 দিন পরে হবে, তো 8 মাসের মধ্যে 1 কোটি দর্শনার্থী দীঘা জগন্নাথ মন্দিরে এসছেন। এটা 28 ডিসেম্বর 12টার সময় এটা হয়েছে। আমরা সাংকেতিকভাবে এক মেয়েকে, এক বাচ্চা মেয়েকে আমরা 1 করোড় দর্শনার্থী হিসাবে চিহ্নিত করেছি আর ওনার ফ্যামিলিকে বিশেষ ভগবানের প্রসাদী মালা আর দর্শন আর আরতি করানো হলো। এ ফ্যামিলি কাকলি জানা, ও টলিগঞ্জ কলকাতা থেকে। তো আমরা অনেক হ্যাপি কি আজ 1 কোটি মানুষ এত তাড়াতাড়ি জগন্নাথ দীঘা ধাম এত পপুলার হয়ে গেছে। পুরো ভারত থেকে তো লোক আসছেই, দেশ বিদেশ থেকে দর্শনার্থী ভগবানকে দর্শন করার জন্য আসছে।
Bureau report, news no man's land, Digha.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।